মায়ের গজল গাওয়া যায়, যেহেতু মায়ের আবদার করছে, মায়েদের একটা আবদার রাখার দরকার, ঠিক না বেঠিক? অল্প একটু। মায়ের চোখে ঝরলে পানি, আল্লাহর আরশ কাঁইপা যায়, কান্দে না, কান্দে না যেন মায়, কান্দে না, কান্দে না যেন মায়। মায়ের চোখে ঝরলে পানি, আল্লাহর আরশ কাঁইপা যায়, কান্দে না, কান্দে না যেন মায়, কান্দে না, কান্দে না যেন মায়। মায়ের মনে কত কষ্ট জানো না কি ভাই, এই জগৎ মায়ের মতো আপন কেহ নাই। সেই মায়ের কষ্ট কেহ দিও না এই দুনিয়ায়, কান্দে না, কান্দে না যেন মায়, কান্দে না, কান্দে না যেন মায়। মায়ের চোখে ঝরলে পানি, আল্লাহর আরশ কাঁইপা যায়, কান্দে না, কান্দে না যেন মায়, কান্দে না, কান্দে না যেন মায়। আমার নবী একবার দেখলেন কবর আযাব হয়। আমার নবী সেই লোকের জন্য তিনবার দোয়া করলেন, আল্লাহ তার কবর আযাব মাফ করে দাও। তখন আমার আল্লাহ বললেন, ও নবী, এর কবরের আযাব মাফ হবে না। আল্লাহ বললেন, তার মা যতক্ষণ তারে মাফ না করবে না, এই কবরের আযাব আমি আল্লাহ মাফ করব না। তার মায়ের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা করলেন, বললেন, এই যুবকের মা কি তুমি? মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি। নবী বললেন, তারে মাফ করে দাও। মহিলা বললেন, আমি মাফ করব না, সে আমাকে এত আঘাত, এত কষ্ট জীবনে দিয়েছে, আমি তারে মাফ করব না। তখন আল্লাহ নবী দোয়া করেন, আল্লাহ, আমারে যেমন তুমি কবরের আযাব দেখাও, তার মারেও তুমি একটু কবরের আযাব দেখায় দাও। আল্লাহ দোয়া কবুল করলেন। মা যেই মাত্র কবরের আযাব দেখায়, মাকে আল্লাহ যেই মাত্র কবরের আযাব দেখায় দিছে, মা একটা চিৎকার মারছে, ইয়া রাসূলুল্লাহ, কবরের আযাব এত ভয়ঙ্কর, আমার ছেলের আযাব হচ্ছে, যত কষ্টই দেখ না কেন, আমি মা সহ্য করতে পারি না, আমি মাফ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। যেই মাত্র মা বলছে আমি মাফ করে দিলাম, সাথে সাথে আল্লাহ কবরের আযাব মাফ করে দিছে।